হাই ফ্রেন্ড, আমার মা গোবরাকালী শিব পরিবার চ্যানেল তোমাদের আমি সবাইকে স্বাগত জানাই। সামনে অমাবস্যা, তোমাদের সবাইকে আমি বলে দিই, সোমবারের দিন তাহলে এই অমাবস্যা শুরু হচ্ছে। তো অমাবস্যার দিন যারা ভাবছো তন্ত্রমন্ত্র কোনো সিদ্ধ করতে চাইবো বা সিদ্ধ করার যারা মানে কথা ভেবে রেখেছো, ঠিক আছে, তো তাদেরকে বলে দিচ্ছি, তারা সিদ্ধ করতে চাইলে সিদ্ধ করতে পারো, কিন্তু তার আগে সব থেকে যেটা বড় দরকারি কথা হচ্ছে তোমাদের শরীর বন্ধন মন্ত্র, ঠিক আছে। শরীর বন্ধন মন্ত্র যদি না জানো কেউ, ঠিক আছে, ভুল করেও কোনো ফাঁকা নির্জন স্থানে বা নদীর পাড়ে বা শ্মশানে যাবে না, ঠিক আছে। কারণ শরীর বন্ধন ছাড়া তুমি যদি তন্ত্রমন্ত্র সিদ্ধ করতে যাও তাহলে পরে কিন্তু তোমার উপরে কোনো খারাপ শক্তি অ্যাটাক করতে পারে এবং তোমাকে মেরে ফেলার সম্ভাবনা আছে বেশি, ঠিক আছে। এই অবস্থাটা অনেকটাই তোমার মানে ডেঞ্জার হয়, ঠিক আছে। তাই তোমাদেরকে সাবধান করে দিলাম, শরীর বন্ধন ছাড়া কিন্তু কেউ তন্ত্রমন্ত্র সিদ্ধ করতে যেও না কোনো জায়গায়। তাই তোমরা এই ধারটা অবশ্যই ধ্যান রাখো। আর যদি শরীর বন্ধন মন্ত্র জানো বা তোমাদের যদি কেউ গুরুদেব থাকে তাহলে যেতে পারো, কোনো অসুবিধা নেই তোমাদের।